যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিচ্ছে না, কারণ তাদের মধ্যে যে বিচারিক আদালতে যে বিচার হবে, আইনগত যে প্রক্রিয়ার মধ্যে বিচার হবে, সেখানে হলে বা তারা বলতে পারে যে ওখানে তো বাংলাদেশে বিচার হয়েছে, এটা একতরফা বিচার হয়েছে। তারা বলতে পারে ওখানে শেখ হাসিনার পক্ষে কোনো ভালো আইনজীবী ছিল না, শেখ হাসিনা তার আইনজীবীর সহযোগিতা নিতে পারে নাই, বলতে পারে। কাজেই তারা হয়তো এমনও বলতে পারে যে বরং আমরা আমাদের আদালতে ওই অভিযোগ নিয়ে বলবো, আপনারা আসেন আমাদের আদালতে বিচার করেন, আমরা এখানে শেখ হাসিনাকে পর্যাপ্ত সহযোগিতা দেই, তারপরে বিচার হোক। এরকম কথাও কিন্তু আসতে পারে, নাও আসতে পারে, আবার আসতেও পারে। কারণ যেহেতু তারা যখন বলে যে বিষয়টা ভারতের চলমান বিচারিক ও আইনগত প্রক্রিয়ার অধীনে খতিয়ে দেখা হচ্ছে, যখন তারা এই কথাটা বলে তখন এই কথাটা কিন্তু বেশ ব্যাপক একটা অর্থ দাঁড়িয়ে যায়। আমি এই যে কথাটা বললাম এটা এমনি এমনি বললাম তা না, সম্পূর্ণ কেউ ধারণা করে, আইডিয়া করে, মানে কল্পনা করে বললাম সেটা না, কিন্তু আমার এই কথাগুলো বলার একটা ভিত্তি আছে। ভিত্তি হলো এটা যে দুদিন আগে the diplomat পত্রিকায় এটা নিয়ে একটা রিপোর্ট হয়েছে। দ্য ডিপ্লোমেটের এই পত্রিকার এই রিপোর্টটা লিখেছেন মিস্টার সুধা চন্দ্রন, সুধা রামচন্দ্রন লিখেছেন, সুধা রামচন্দ্রন। উনি ডিপ্লোমেটের এই সাউথ এশিয়া, সাউথ প্যাসিফিক এশিয়ার একজন লেখক এবং সম্পাদকও বটে উনিটার। ওনার যে হেডলাইনটা হয়েছে সে ডিপ্লোমেট পত্রিকার, যে "Why India will not extradite Sheikh Hasina", মানে শেখ হাসিনাকে তারা কেন ভারত বাংলাদেশকে ফেরত দেবে না। উনি স্পষ্ট বলেছেন যে না দেওয়ার কারণগুলি উনি এখানে উল্লেখ করেছেন এবং এখানে যে যে প্রসঙ্গগুলি তুলেছেন এই মিস্টার সুধা রামচন্দ্রন, সেগুলো হলো যে ভারতের পররাষ্ট্র, মানে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন ভারতকে চিঠিটা লিখেছে, সেখানে কিন্তু তারা খুব কড়া ভাষায় লিখেছে যে মানবতা বিরোধী অপরাধীকে যদি, দোষী সাব্যস্ত ব্যক্তিকে যদি ফেরত না দেওয়া হয়, যদি তারা আশ্রয় দেয়, তাহলে সেটা হবে অমিত্র সুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি আঘাত। এটা কিন্তু একটা বড় ধরনের বক্তব্য বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এটা নিয়ে কিন্তু ভারতকে বাংলাদেশ একাধিক চিঠি লিখেছে। এর আগে আরও দুইবার লেখা, প্রথমবার চিঠি পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসে। সেটার সেই ভার্বাল নোট ভার্বালে ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে আমরা পেয়েছি, কিন্তু তারা কোনো জবাব দেয়নি। দ্বিতীয়বার যখন অনুরোধ করা হয়েছে সেটাকে তারা কোনো সাড়াই দেয়নি ভারত, এবং তারপর এবার তারা এই অনুরোধটা করলো। এখন ভারতের একাধিক বিশ্লেষক এটাকে নিয়ে নানাভাবে আলোচনা করেছে। যেমন ভারতের আমি ওই সুধা রামচন্দ্রনের যে লেখাটা, ওনার যে নিবন্ধটা, যে আর্টিকেলটা, সেই আর্টিকেলের মধ্যে উনি অনেক ভারতের অনেক এক্সপার্টের অপিনিয়ন নিয়েছেন এবং সেই অপিনিয়নগুলির মধ্যে একটা ভারতের একজন গবেষক স্মৃতি এস পট্টনায়ক, তিনি কি বলেছেন শুনেন। তিনি বলেছেন, বাংলাদেশে বর্তমান সরকার অস্থায়ী ও সীমিত ম্যান্ডেট নিয়ে চলছে, তাই একটি নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরই দিল্লি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নেবে। তার মানে যদি বাংলাদেশে একটা নতুন সরকার আসে, ইলেক্টেড গভর্নমেন্ট আসে, কেবল তাহলেই ভারত এই বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনা করবে। তার মানে বর্তমান ইউনূস সরকারের এই যে আহ্বান যে তাকে ফেরত পাঠান, এটা নিয়ে ভারতের কোনো মাথা ব্যথাই নাই, তারা কোনো সাড়াই দিবে না। এটা হলো স্মৃতি এস পট্টনায়কের অভিমত। এবং এই ডিপ্লোমেটের যিনি সাংবাদিক, তিনি নানাভাবে ব্যাখ্যা করেছেন যে ভারতের যে মানে সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এতদিন ছিল, শেখ হাসিনার আমলে যে সম্পর্কটা ছিল, এবং সেই সম্পর্কটার বিষয়ে ভারত যেভাবে এটাকে মূল্যায়ন করে, কেবল ভারতের বর্তমান গভর্নমেন্টটা, ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, যারা বিরোধী দল, তারা পর্যন্ত এই ঘটনাটাকে তারা খুবই গভীরভাবে বিশ্লেষণ করে, বিচার করে, এবং তারা শেখ হাসিনার সঙ্গে তাদের মিত্র ভাবটা, সেটাকে তারা সবাই খুবই একটা গুরুত্ব দেয়। মানে এটা নিয়ে ভারতের অভ্যন্তরের কোনো চাপ নেই যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এবং এতদিন ধরে শেখ হাসিনা সেখানে আছেন, তার মধ্যেও তাকে ফেরত পাঠানো নিয়ে যে একটু আলোচনাগুলো হচ্ছিল, ভারতের এক্সপার্টদের মতে যে রায় যখন হয়ে গেছে তখন তারা আরও শক্ত অবস্থান নিয়ে থাকবে, কারণ তারা চাইবে না তাদের এতদিনের পরীক্ষিত একজন বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখোমুখি পাঠাতে, এটা তারা চাইবে না। এবং তারা এটাও মনে করে যে তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের যে আদেশটা দেওয়া হয়েছে, এটা কিছু না কিছু রাজনীতি দ্বারা প্রভাবিত। এটা হলো ভারতের এক্সপার্টদের অপিনিয়ন। এই কথা বলেছেন ডিপ্লোমেটের এই লেখক। এখন যদি প্রশ্ন ওঠে, যদি ভারত ফেরত না পাঠাতে চায়, তাহলে কোন আইনে, একটা কিছু তো বলতে হবে। আমাদের সঙ্গে তাদের তো একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেখানে তো একটা লজিক তো দেখাতে হবে। এবং সেই লজিকের ব্যাপারেও এই সুধা রামচন্দ্রন লিখেছেন যে 2013 সালের প্রত্যর্পণ চুক্তি থাকলেও ভারত চাইলে রাজনৈতিক চরিত্রের অপরাধ ধারা ব্যবহার করে প্রত্যর্পণ করতে অস্বীকৃতি জানাতে পারে। তার মানে আমাদের সঙ্গে যে চুক্তিটা আছে, সেই চুক্তির মধ্যে একটা অপশন আছে। সেই অপশন হলো যে আশ্রয়দানকারী দেশ, যারা আশ্রয় দিবে কোনো বন্দীকে, সে যদি মনে করে যে তাকে যদি আমি ফেরত পাঠাই তাহলে সে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে তাকে মানে বিচার করে তাকে সাজা দেওয়া হতে পারে, মানে তাকে যে বিচারটা করা হচ্ছে সেটা রাজনৈতিক চরিত্রের বিচার। যদি তারা মনে করে, এটা কিন্তু প্রমাণ করার দরকার নাই, তারা যদি মনে করে তাহলে তারা নাও পাঠাতে পারে। এবং তারা এখন এই ঘটনাকে সে ধরনের একটা ধারার মধ্যে তারা ঢুকাই দিতে পারে, বলতে পারে যে আমরা মনে করছি যে শেখ হাসিনাকে পাঠালে তাকে রাজনৈতিকভাবেই তাকে শাস্তিটা দেওয়া হবে, অতএব আমরা নাও পাঠাতে পারি।